আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদেরকে কলিং ভিসা নিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত হলো, যারা কিনা কলিং ভিসায় অলরেডি অনেকেই প্রশ্ন করে রাখছেন, সেই প্রশ্নের ভিত্তিতে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। প্রথমত হলো, আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা শুধুমাত্র দুইটি সেক্টরের জন্য, মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী তিনি কিন্তু অলরেডি বলছেন যে মালয়েশিয়াতে দুইটা সেক্টরে মাত্র আপনার কর্মী লাগবে এবং কর্মী সেখানে প্রয়োজন। সেই দুইটা সেক্টর হচ্ছে আপনার একটা হচ্ছে প্লান্টেশন, মানে আপনার যেটা পাম অয়েল গাছের যে পাম অয়েলের যে ভিডিওগুলো দেখেন আপনারা, যে পাম অয়েলের কাজ, সেই কাজ। আর একটা হচ্ছে এগ্রিকালচার, যেখানে আপনার ধান, পাট, গম, শাক সবজি ইত্যাদি, যেগুলো আপনাকে মানে কৃষিকাজ আমরা যেটা বলি, এই দুইটা সেক্টরে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলছেন যে কর্মী আনবে। এখন কথা হলো, অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন, সেটা হচ্ছে ভাই আমি কি কনস্ট্রাকশন সাইডে কাজ করতে পারবো কিনা, অথবা আমি কি কোম্পানির ভিসায় যাইতে পারবো কিনা, অথবা এই যে কলিং ভিসা খুলছে এখন কি সব সেক্টরে আসলে লোক নিবে কিনা। আমি আপনাদেরকে বলবো, যারা কিনা আপনার ফ্যাক্টরির ভিসার কথা বলতেছেন অথবা কনস্ট্রাকশন ভিসার কথা যারা বলতেছেন, আপাতত দয়া করে আপনারা একটু ওয়েট করেন। এখন এগ্রিকালচার এবং প্লান্টেশনের ভিসাগুলো শেষ হোক, অথবা কর্মীর যে প্রয়োজন এই প্রয়োজনগুলো শেষ হোক, তারপরে কিন্তু পরবর্তী সময় আমরা কোম্পানির ভিসা এবং ভিসা অথবা রেস্টুরেন্টের ভিসা অথবা অন্যান্য যেসব ভিসা আছে সেই ব্যাপারে কোনো নিউজ আসে কিনা, যদি কোনো নিউজ আসে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী থেকে, তাহলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা দেখা যাচ্ছে যে অনেক বাংলাদেশের অনেক দালাল আছে যারা কিনা বলবে যে আমরা কোম্পানি ভিসায় পাঠাই দেবো, অথবা কনস্ট্রাকশন ভিসায় পাঠাই দেবো, অথবা রেস্টুরেন্টের ভিসায় পাঠাই দেবো, অথবা হোটেলের ভিসায় পাঠাই দেবো। এরকম কিন্তু কলিং চালু হলে এরকম কিন্তু অনেক ধরনের দালাল বের হয় বাংলাদেশে বিশেষ করে। আমি আপনাদেরকে বলবো দয়া করে আপনারা এই সকল দালালের খপ্পরে পড়বেন না, কখনোই না। কারণ মালয়েশিয়াতে এখন পর্যন্ত অনুমোদন সহ দুইটা সেক্টরে মাত্র আপনার কলিং ভিসা চালু হয়েছে, সেটা হচ্ছে যে এক এগ্রিকালচার আর একটা হচ্ছে প্লান্টেশন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্নগুলো করেন যে আমি অন্যান্য সেক্টরে আসতে পারবো কিনা অথবা কাজ করতে পারবো কিনা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে আসবে অনেকটাই, যারা কিনা এই প্রশ্নগুলো করেন। এবং আরেকটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে দিই, খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে যে টাকা পয়সা টাকা পয়সা খুবই সেন্সিটিভ বিষয়। অবশ্য অবশ্যই টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে আপনি আপনার প্রুফ রাখবেন। আপনি যে যে কয় টাকা আপনার দালালকে দিচ্ছেন অবশ্য অবশ্যই একটা দলিল রাখবেন যে এত টাকা আমি অমুককে প্রদান করলাম। কারণ আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের যে কলিং ভিসার যে লোকজন টাকা পয়সা মায়ের খাইছে, তারা কিন্তু কোনো দলিল রাখে নাই, কোনো প্রুফ রাখে নাই, কোনো প্রমাণ রাখে নাই। এই কারণে পরবর্তী সময় সরকার কিন্তু বলছিল যে আমাদেরকে প্রমাণ দেন আপনারা কত টাকা কতজনকে প্রদান করছেন। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতেছেন, অবশ্য অবশ্যই দালালকে টাকা দেওয়ার আগে প্রমাণপত্র রাখতেই হবে আপনাকে, কত টাকা আপনি প্রদান করলেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।